যাচ্ছি একটু কালী পুজো বাড়ি নিমন্ত্রণ আছে এই পাশেই। তো ঠান্ডা নেই আজকে জানো তো, তাই একটা স্কার্ফ নিয়েছি কিন্তু আর কি গায়ে দিতে হচ্ছে না। দেখো এই সামনের বাড়ি, এই যে 10:30 বাজে, ওই জন্য ফাঁকা হয়ে গেছে। দেখো বাড়ি কালি পুজো বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে রাইস, আলুর দম, খিচুড়ি। গুড মর্নিং। দেখো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি একটু বাজারে। দেখো আজ যাচ্ছি একটু কালি পুজো বাড়ি নিমন্ত্রণ আছে এই পাশেই। তো এখন ওই 9:30টার একটু বেশি বেশি বাজে, রেডি হয়েছি যাচ্ছি, হেঁটেই যাবো একদম আমাদের গলির থেকে বেরিয়ে সামনেই। তোমাদের দাদা যাচ্ছে, আমি, মেয়ে, চলো যাই। একদম সামনেই, রাস্তা পার করলেই এই যে আমাদের সামনে যে মেন রাস্তা, পার করলে ওই পাশটাতে। চলো। ঠান্ডা নেই আজকে জানো তো, তাই একটা স্কার্ফ নিয়েছি কিন্তু আর কি গায়ে দিতে হচ্ছে না। তোমার তো ঠান্ডা লাগছে খুব না? না, তুমি মাফলার সোয়েটার সবই তো জড়িয়ে নিয়েছো। দেখো সবকিছু জড়িয়ে নিয়েছে, এদিকে বলছে ঠান্ডা লাগছে না। আর আমার কিন্তু সেরকম কিছুই নিতে হয়নি, শাড়ি পরেছি ব্যাস। ওই দেখো ওই সামনের বাড়ি, এই যে।
বাড়ি থেকে বেরোনোর পরে গল্প করতে করতেই একদম চলে এসেছিলাম যেখানে আজ আমাদের নিমন্ত্রণ রয়েছে। ঢুকতেই গেটের মুখটা ছিল বেশ সুন্দর দেখতে, পাখা দিয়ে সেই পুরোনো দিনের সাজগোজের মতন বাইরের গেটটা সাজানো ছিল। ওটাই একটু দেখলাম, তারপরে ভেতর দিকে চলে এসেছি। আর এখানে আসার পরে মায়ের মূর্তিটিও তোমাদের দেখালাম। মানসিক পুজোর ঠাকুরগুলো জানো তো এমনই দেখতে হয়। বেশ সুন্দর একটা মায়ের মূর্তি ছিল কালো রঙের। আর এখানে আসার পরে সবাই মিলে উপোস করে পূজায় বসে গেছেন, আর ওনারা পুজোয় বসেছিলেন একদম সন্ধ্যা 7টার দিকে, তাই অনেকটাই পুজোটা এগিয়ে গেছিল। আমরা এসেছি বেশ অনেকক্ষণ হলো জানো তো, পূজার এখানটাতেই এসে দাঁড়িয়ে রয়েছি। মায়ের মূর্তির এইখানটাই বেশ সুন্দর করে সাজানো ছিল, ভাবলাম সেটুকু একটু ভালো করে দেখে নিই। আর এই যে ওপরের দিকে লাইটিংগুলো, এখনকার সমস্ত অনুষ্ঠান বাড়িগুলোতে দেখি এই ধরনের লাইটিংগুলো আর কি করে, আর দেখতে বেশ ভালোও লাগে জানো তো। আসার পরে তো তোমাদের বলেছিলামই পুজোটা বেশ অনেকটা এগিয়ে গেছে, আর এখন চলছে যজ্ঞের প্রস্তুতি। আর যেইখানে পুজো হচ্ছিল ঠিক তার ডান দিকে রয়েছে দেখো যেখানে সবাই প্রসাদ পাবে সেই প্যান্ডেলটি। আর এই যে বাঁ দিকটা দেখতে পাচ্ছ এইখানটায় রয়েছে সেই ঢোকার মুখে গেটটি। বেশ কিছুক্ষণ পূজার ওখানে দাঁড়িয়েছিলাম, ওদিকে যজ্ঞ শুরু হয়েছে, আর এদিকে আমরা চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে। এখন রাত বেশ অনেকটাই, চারিদিকটা দেখো বেশ ফাঁকা ফাঁকা।
কটা বাজে এখন? 10টার বেশি বাজে, ওই জন্য।
10:30 বাজে, ওই জন্য ফাঁকা হয়ে গেছে। দেখো এখন আমরা বসেছি।
দেখো মেয়ে আর ওর বাবা সামনের দিকে বসে পড়েছিল আর সামনাসামনি আমি বসেছিলাম। আর আশপাশে একদম ফাঁকা, তোমরা তো দেখতেই পেলে। এদিকে প্রসাদটাও দেওয়া শুরু হয়ে গেছিলো। একদম শুরুতেই দিয়ে দিয়েছিল ভেজিটেবল চপ আর সেই সঙ্গে ছিল স্যালাড আর সস। চলো প্রসাদটা খেয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
দেখো আমাদের পুজো বাড়ি, কালী পুজো বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমি আর পাশের বাড়ির আরেকজন, তারপরে আমার ফ্যামিলি। এই যে এখন বাড়ি ফিরছি। এই টাটা, গুড নাইট। চলো, একদম খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে কালী পুজো বাড়িতে। রাইস, আলুর দম, খিচুড়ি, একটা পাঁচমিশালি তরকারি, ভেজিটেবিল ছিল, সস ছিল, স্যালাড ছিল, এছাড়াও ছিল রসগোল্লা, চাটনি, পাঁপড়, সব কিছু। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি দাঁড়ালাম, পুজো এখন প্রায় শেষের দিকে, বাড়ি ফিরছি। চলো দেখো গল্প করতে করতে বাড়িতেও চলে এলাম প্রায়। এই যে আমাদের বাড়ির সামনাসামনি চলে এসেছি।
নিমন্ত্রণ বাড়ির থেকে ফেরার সময় তোমাদের সঙ্গে গল্প করতে করতে এলাম। আর আজকের মেনুতে কী কী ছিল সবই শেয়ার করলাম। তবে দুটো মেনু তোমাদের বলতে ভুলেই গেছিলাম। আজকের সমস্ত মেনুর মধ্যে আরও দুটো মেনু ছিল, যেগুলো ছিল ছোলার ডাল আর ফুলকো ফুলকো লুচি।
Good morning. দেখো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি একটু বাজারে। আজ শিবরাত্রি, তো তার জন্যই কিছু বাজার করতে হবে, সেগুলো আনতে চলো। তো দেখো এখন ঘড়িতে সময় হয়ে গেছে বেলা 11টা। আর বাজারে গেছিলাম, বাজার থেকে তো বাজারঘাট করে নিয়ে এলাম। আর আজকের দিনটা হলো 3রা ফাল্গুন, আর ফেব্রুয়ারি মাসের আজকে 16 তারিখ। তো শিবরাত্রি তো কালকে গেছে, মানে নিশিটা কালকে পেয়েছে, আর আজকেও কিন্তু সারাদিন চতুর্দশী শিবরাত্রি আছে। তো আমার ইচ্ছে ছিল গতকালই করবো শিবরাত্রি, তো যাই হোক করা হয়নি, তার কারণ তোমাদের বলছি। তো পরশুদিন রাত্রে আমাদের একটা খবর আসে, যেদিন আর কি কালী পুজোর নিমন্ত্রণ খেতে গেছিলাম সেদিন রাত্রে একটা খবর আসে যে এরকম আমার মেজদির শ্বশুর বেশ অনেক দিন হলো ভুগছিলেন, তো ওদিন রাত্রে আর কি তিনি গত হয়েছেন। তো পরের দিন আর কি আমরা সকালবেলায় সেখানে গেছি, রাত্রেবেলায় ওই 11:15 মতো যখন বাজে আর কি তখনই আর কি খবরটা এসেছে। তো উনি যথারীতি নার্সিংহোমে ভর্তি ছিলেন, সেখান থেকে তো ছাড়তে আর কি টাইম লাগবে বেশ কিছু, 2-3 ঘন্টা 4 ঘন্টা মতো প্রসেস যেগুলো থাকে আর কি। তারপরে আবার উনি বাড়ি ফিরবেন আর কি, পরের দিন ওনাকে নিয়ে আর কি ফেরা হবে, পরের দিন ভোরে ভোর হয়ে গেছিলো। তো সেদিন আমাদের ওখানে আর কি যাওয়ার কথা ছিল আর কি, মানে কালকে সকালে।
তো সেখানেই গেছিলাম, সেই জন্য আর উপোস কাপাস করা হয়নি। ওই জন্য আজকের দিনটা শুভ রয়েছে, ভালো রয়েছে। আর আজ সারাদিন চতুর্দশী রয়েছে, তো আজই আমি উপোস পালন করছি। আর আজ চতুর্দশী সম্ভবত বিকেল 5টারও পরে আর কি, 5:30 5:45 অবধি আর কি থাকবে। তো যাই হোক, আজকে উপোস করেছি। সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম, তারপরে দেখো রান্নাঘরের যেসব কাজ রোজ আমার থাকে, ওই যে দুনিয়ার সমস্ত কিছু আর কি মাজা ঘষা, এছাড়াও আর কি মেয়েকে স্কুলে পাঠানো সমস্তটা করে এসেছি। আর তারপরে বাজারে গেছি, বাজার থেকে বাজারঘাট করে এলাম। আর এখন স্নান করব, শ্যাম্পু করব, স্নান করব, তারপরে পুজো দেবো। আর আজকে পুজোর বাজার তো অনেক কিছু করে নিয়ে এসেছি, সেগুলো দিয়েই আর কি ঠাকুরকে পুজো করব। আর শিবরাত্রিটা আমি ঘরের মধ্যেই করি আর কি, আমার ঘরে তো শিবলিঙ্গ আছে। আর এছাড়াও প্রত্যেক বছরই পাড়ার মন্দিরে যাওয়ার চেষ্টা করি। আর এবছর আর যাওয়া হবে না, তার কারণ বেলা অনেক হয়ে গেছে। আর ঠাকুরের পুজো দেবো, তারপরে আবার তোমাদের দাদা মেয়ে কী খাবে সেগুলো রান্নাবান্না করতে হবে, মেয়ে স্কুল থেকে তো এসে খাবে। আর বিকেলবেলায় হয়তো আমি চতুর্দশী ছাড়ার পরে কিছু খেতে পারবো, আর তার আগে ফল সাবু এইসব নেব। তো এখন আমার মানে স্নানের আগে কিছু কাজ আছে। এই যে ঠাকুরের বাসনগুলো এই সিঁড়ির উপরে এইখানটায় আমি এই দেখো বের করে রেখে দিয়েছি। তো ঠাকুরের বাসনগুলো ছাদে যাবো আগে, সেগুলো ধোয়া মাজা করে এসে তারপরে রেখে তারপরে শ্যাম্পু করব, স্নান করব, তারপরে পুজো করব। তো চলো আর দেরি করব না, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি অনেকটাই বেলা হলো। আর আমি জানো তো সেই বিয়ের আগের থেকে শিবরাত্রি করি, তো এখনও ছাড়তে পারিনি, এখনও করে যাচ্ছি, দেখি কতদিন করতে পারি। তো চলো আর বেশি দেরি করবো না, এমনি অনেক কথা বললাম। ঠাকুরের কাজগুলো সেরে আসি, এসে স্নান করে পুজো দেওয়ার সময় আবার তোমাদের সঙ্গে কথা হবে। চলো তাহলে যাই। যে ঠাকুরের বাসনগুলো এইখানে রয়েছে, এই যে, চলো যাই ওগুলো আগে ধুয়ে নিই।
বাড়ি আসার পরেই বাজারগুলো কোনো রকম একটু মেঝেতে নামিয়ে রেখে চলে গেছিলাম স্নান করতে। এখন ঘড়িতে সময় হয়ে গেছে 11:40 মতো। দেখো কি কি বাজার করেছিলাম সেগুলো আজ আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না। ওই যে তখন সকালবেলায় বাজারে গেলাম, তখন তোমাদের সঙ্গে একটুখানি কথা বলেছিলাম, তবে বাজারে যাওয়ার পরে কি কি নিয়েছিলাম সেগুলো আর দেখানো হয়েছিল না। তো এই দেখো সামান্য কিছু সবজি নিয়ে এসেছিলাম, তার মধ্যে ছিল একটি বড় লাউ, যে লাউটি ছিল একদমই কচি। মানকচু ছিল, আজ একটু মানকচু পেয়েছিলাম জানো তো, অনেক দিন পরে ভাবলাম একটু মানকচু নিই। প্রায় সপ্তাহখানেক হয়ে গেল আমাদের নিরামিষ চলছে। নিরামিষের পর যখন আমিষ শুরু হবে তখন কচুটি কাজে লেগে যাবে। কচু দিয়ে বেশ একটু মাছের ঝোল খাওয়া যাবে, আর ওটি চিন্তা করে আর কি কচুটি কিনে নিয়ে এলাম। এছাড়াও এই প্যাকেটের মধ্যে রয়েছে দেখো বেশ কিছুটা বিনস, ক্যাপসিকাম আর টমেটো, আর কিছু মুদি বাজারও নিয়ে নিয়েছিলাম। সর্বপ্রথম যেটি রয়েছে সেটি হলো মুসুরির ডাল, এছাড়াও রয়েছে সুজি, রয়েছে একটা বেসনের প্যাকেট, লবণ রয়েছে, একটু আলমন্ড বাদাম রয়েছে, পোস্ত রয়েছে, আর একটা সুগার ফ্রি নিয়েছিলাম। জানো তো আমাদের বাড়িতে চিনির ব্যবহারটা খুবই কম হয়, তাই সুগার ফ্রিটা একটু মাঝে মধ্যে লাগে। এছাড়াও একটা প্যাকেটের মধ্যে রয়েছে কিছুটা বড়ি। তো এই ছিল আজকের আমার মুদি বাজার। আর ফল বাজার যা যা করেছিলাম চলো এবার ঝটপট তোমাদের দেখাবো, তারপরে আবার পুজোয় বসতে হবে।
জানো তো, আমার বহু পুরনো একটা অভ্যেস বলতে পারো, বাজার করে আসার পরে যদি সেগুলো গোছানোর আমার সময় না থাকে, তবে আমি সেই সবজিগুলো আর যা কিছু আর কি আনি সেগুলো আগে ব্যাগের থেকে নামিয়ে রাখি। আজও তেমনটাই করেছিলাম। তবে এই যে এখানে ঠাকুরের বাজারগুলো দেখছো, এগুলো আমি স্নানের পরে এসেই আর কি নামিয়েছিলাম। একটা খেজুরের প্যাকেট নিয়েছিলাম, একটা ধূপকাঠি নিয়েছিলাম, একটা মোম, সেই সঙ্গে কিছু ফলও নিয়ে নিয়েছিলাম। ফলের মধ্যে কী কী নিয়েছিলাম সবটাই এখানে রয়েছে। আর যে ডাব দুটি দেখতে পেলে, ওই ডাব দুটি তোমাদের দাদা কালই এনেছিল। আজ আমি উপোস করবো বলে ডাব দুটি আর কাল কেটেছিলাম না। আর আজ জানো তো এত কিছু এনেছি, তার মধ্যে একটি বেল আর একটি ধুতরো ফুলের আর কি গোটা, এগুলোই আমার আর কি নেওয়া হয়নি। বাজার করতে করতে শেষের দিকে আর কি ভুলেই গেছিলাম। তো যাই হোক, কি আর করা যাবে, যতটুকু যা গোছাতে পেরেছি আজ ততটুকু দিয়েই বাবাকে আর কি পুজো করব। আমাদের ঠাকুর ঘরটি আগে ওপরে ছিল, তোমরা তো দেখেছই। যদিও ঠাকুর ঘরের জায়গাতেই ঠাকুর ঘরটি এখনও আছে, তবে ঠাকুরের আসন আর ঠাকুরের জায়গার পরিবর্তন হয়েছে। বিগত কয়েক মাস আগে যখন আমি এই ঠাকুরের আসনটা নিয়েছিলাম, তখন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর সেই সময় থেকেই আমার এই আসন আর ঠাকুর আমাদের সঙ্গে নিচের ঘরে এরকম রাখা হয়েছে, আর এখানেই নিত্য পূজা আচটা আর কি করা হয়। তো আগের আসনটা যেমন ছয় ছোট্ট ছিল প্রয়োজনের তুলনায়, এবারের আসনটাও কিন্তু সেরকম ছয় ছোট্ট। তাই ভোলানাথকে যখন যখন এরকম দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে পুজো করানো হয়, তখন তখন এভাবে নামিয়ে নেওয়া হয়। দেখো, গল্পে গল্পে তো আমার পুজো সম্পন্ন হয়ে গেল। আর এবারে তো আমি এভাবেই পুজো সম্পন্ন করলাম, তোমরা দেখতেই পেলে। তবে ইচ্ছে আছে সামনের বছর পুজোর আগ দিয়ে আর কি বাবার জন্য একটা আলাদা ছোট্ট মতো আসন তৈরি করব, আর তাতে করেই বাবার পূজা করব।
তো দেখো এখন ঘড়িতে সময় হয়ে গেছে 1:15টার একটু বেশি বেশি, ওই 1:15টাই বলা যায়। তো আমি যখন পুজো করে উঠেছি তখন তো ঘড়িতে সময় হয়ে গেছিলো মোটামুটি ওই 12:30। তো 45 মিনিট মতো হয়ে গেছে। এবারে দেখো আমি প্রসাদগুলো সব নামিয়ে নিয়েছি। আর দেখো পুরো এক থালা আর কি প্রসাদ হয়ে গেছে। এর মধ্যে রয়েছে সন্দেশ, এছাড়াও কত রকমের ফল। তো এখন এই ফলটাই খাবো আর কিছুটা রেখে দেবো, এত ফল তো খাওয়া সম্ভব নয়, মেয়ের জন্য আর ওর বাবার জন্য আর কি কিছুটা প্রসাদ রেখে দেবো। আর তারপরে আর কি রান্নাবান্না করতে হবে। তো উপোস করি আর যাই করি না কেন, আমাদের তো সংসারের কাজের সঙ্গে সঙ্গে এগুলো মানে এইসব দিকগুলোও আর কি মেনটেন করতে হয়, না হলে বাড়ির সবাই খাবে কি। মেয়ে তো স্কুলে গেছে, স্কুল থেকে এসে খাবে, আর তোমাদের দাদা দুপুরে খাবে, আর আমি সেই সন্ধ্যার দিকে চতুর্দশী ছাড়ার পরে আর কি খাওয়া দাওয়া করবো আজকে। তার আগে তো ভাত টাত কিছু খাবো না, অন্যের কোনো কিছুই আর কি খাবো না। তো এখন এই ফাঁকে আমি এই পুজো দেওয়ার পরে আর কি এই ফাঁকে গিয়ে ছাদে কিছু জামাকাপড় মেশিনে দিয়ে এসেছি কাচতে। আর এছাড়াও দেখো এই ফাঁকে এসে আমি রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো ছোট্ট একটা হাঁড়িতে একদম অল্প করে ভাত বসিয়ে দিয়েছি। আর আজ রান্না হবে সয়াবিন, নিরামিষের দিন সয়াবিন অল্প করে একটু সেদ্ধ করে রেখে দিয়েছি, তার কারণ আজকে খাওয়ার মানুষ একদমই কম।
তো যাই হোক, আমি তো এবেলা খাবো না, আর তোমাদের দাদা সেই দুপুরে একবার খাবে, আর মেয়ে সন্ধ্যাবেলায় এসে আর কি স্কুল থেকে এসে তখন একটু খাবে। তো অল্প করে ভাত, অল্প করে আর কি তরকারি রান্না হবে, সয়াবিন করবো, আর এখনও কী করবো জানি না। সবজি তো ওই যে এক গাদা বাস্কেটের মধ্যে রয়েছে, ওগুলো কাটাকাটি করব। তো চলো ফলটা খাই। আর আজকে কারা কারা শিবরাত্রি করেছো? আমি তো প্রত্যেকবারই চেষ্টা করি যেদিন চতুর্দশী লাগে সেদিন করার। তো আজ কেন চতুর্দশীর পরের দিন মানে যেদিন লেগেছে সেদিন করতে পারলাম না, সেটা তো তোমাদের সকালেই বলেছি আর কি। দিদির শ্বশুরের কথা তো তোমাদের বলেছিলাম। তো কালকে ওখানে যাওয়া আসা করেছিলাম, তার মধ্যে উপোস করাটা আর হয়ে ওঠেনি, সেই জন্য আজকে করেছি। তো যাই হোক, অনেকগুলো ফল দিয়ে তো পুজো দিয়েছি, তো এখন সেখান থেকেই ফল খাবো। আর এই দেখো, এটা হলো কুল। আমাদের বাড়িতে জানো তো আমরা যখন ছোট ছিলাম টোপা কুলের গাছ ছিল, মানে টোপা কুল মানে যে কুলটা আর কি পড়লে ফেটে যায় আর বেশ ফোলা ফোলা কুলগুলো হয় আর একটু হালকা টক মিষ্টি। তো সেটা আমাদের বাড়িতে ছোটোবেলায় গাছ ছিল, তখন খেতাম। আর বিয়ে হওয়ার পরে আর কি কুল খাওয়াটা অতটা হয় না। আর আমাদের বাড়ির গাছটা অনেক, আমরা বেশ ছোটো ছোটো থাকতেই আর কি কেটে দেওয়া হয়েছিল, আমাদের ঘর হতো হবে আর কি তখন নতুন নতুন, সেই জন্য। তো যাই হোক, এই কুলগুলো নারকেল কুল না কি কুল বলে, যাই হোক, এই কুলগুলোই এখন খাবো। আর এই কুলগুলো সেই ওই টোপা কুলের মতন অতটা স্বাদ নয় আর কি, অতটা টেস্ট নয়, তবে মিষ্টি, খেতে বেশ ভালো লাগে। চলো ফলটা খেয়ে তারপরে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই।